তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি মুসাপুর নদীর কাছে। শুনলাম নদীটা নাকি অনেক ভেঙে গেছে, তো তার জন্য আমরা দেখতে যাচ্ছি। আমরা চলে আসলাম মুসাপুর নদীর কাছে। তো এখন আপনাদেরকে দেখাই নদীটির কি অবস্থা। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ দেখতে তো পেলেন, এখানে নদী ভাঙার কারণে এখানের বাড়িঘর যা ছিল সব ভেঙে গেছে। তো আমরা যখন এখানে প্রথম এসেছিলাম তো এখানে অনেক বাড়িঘর ছিল, এখন সব কিছু নদী ভেঙে নিয়ে গেছে। তো এখন আমরা বাড়িতে চলে আসলাম, নদীর এখানে অনেকক্ষণ ছিলাম। তো আজকে বিকেল আমরা এক জায়গায় হাঁটতে গেলাম, তো ওখানের আকাশের ভিউটা আপনাদেরকে একবার দেখাই, জাস্ট অসাম। তো গাইজ এই ছিল আজকের ব্লগ। পরবর্তী ব্লগ পেতে চাইলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন এবং টিকটক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ।